মেয়েদের সাধারণত বাসর রাত স্বামীর বাড়িতে হলেও অয়নির বাসর রাত তার নিজের বাড়িতেই হচ্ছে। নিজের রুমে বসে যে চুপটি মেরে বসে আছে সে। চোখে জল নয়, রাগের ফুলকি নাচছে। বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে বাধ্য হয়েছে অয়নি। অয়নি প্রথমে না করেছিল বিয়েতে, মাত্র অনার্সের প্রথম বর্ষের ছাত্রী সে। এখনই বিয়ে করার কোনো ইচ্ছাই নেই তার। না, তার কোনো বয়ফ্রেন্ড নয়। কিন্তু বাবা যখন সিরিয়াস হয়ে বলল, এই বিয়ে যদি না হয় তাহলে আমি এখনই বাসা ছেড়ে চলে যাব, যেখানে আমার কথার মূল্য নেই আমি সেখানে কেন থাকব, তোমরাই তাহলে থাকো। বাবার এমন কথা শুনে অয়নি শেষমেশে রাজি হতে বাধ্য হলো। হাতে একটা চকচকে চাকু নিয়ে হালকা ফুল নিয়ে সাজানো বিছানায় বসে আছে অয়নি। চাকুটা চকচক করলেও ধারালো তেমন নয়, তবুও হাতের কাছে কিছু একটা রাখা উচিত বলে মনে করে সে। কোনো প্রকার জোর করলেই এটা দিয়ে ভয় দেখাবে, এমনটাই ভাবনা। দরজা খোলার শব্দে অয়নি একটু নড়ে চড়ে বসল। রিমন আস্তে আস্তে রুমের পাশে প্রবেশ করলো। বিছানায় একটা লম্বা ঘোমটা টানা মেয়ে বসে আছে। বিছানার পাশে টি টেবিলে ঘড়িটা খুলে রাখলো। বিয়ের আগে শুধু মেয়েকে একবার দেখার সুযোগ হয়েছে, কোনো কথা হয়নি। দেখার সময় মেয়েটা কোনো সাজগোজ ছিল না, সাধারণভাবেই ছিল। বলা যায় মেয়েটা অনেক রাগী চোখেই তাকিয়েছিল। তবুও কিছু বলেনি রিমন। বলার মতো কোনো শক্তি যে রিমনের কাছে নেই, কারণ সে এখন বন্দি, কঠোর শিকলের কারাগারে বন্দি। রিমন বিছানায় বসতেই অয়নি চাকুটা বের করে কঠিন গলায় বলল, একদম উল্টাপাল্টা চিন্তা করবেন না, তাহলে খুব খারাপ হয়ে যাবে। অয়নির চোখে তীব্র ঝলসানো রাগ। রিমন চাকুটা দেখে খানিকটা ভয় পেলেও নিজেকে সামলে নিয়ে কিছু বলতে চেয়েও বলল না। বসা থেকে উঠে সোজা ব্যালকনিতে চলে গেল। হালকা জ্যোৎস্না নামছে আকাশের বুকে। রিমন পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালো। ব্যালকনিতে রাখা বোতলের চেয়ারটায় বসলো। অয়নির খারাপ ব্যবহারটা একদমই লাগেনি রিমনের। রিমনের মাথায় এখন ঘুরছে অন্য চিন্তা, যা সবার আগে। অয়নির বাবার কোম্পানিতে ছোটোখাটো পোস্টে জব করে রিমন। সারা রাত রিমনের ব্যালকনিতেই কাটল। সূর্যের অস্তিত্বে ঘুম ভাঙল রিমনের। তবুও সে ব্যালকনিতে ওই বেতের চেয়ারে বসে আছে। অয়নি আশা করছিল সে ঘুম ভেঙে দেখবে তার পাশে ওই লোকটা শুয়ে আছে, কিন্তু তার ধারণা পুরোটাই ভুল প্রমাণিত হলো। লোকটা অয়নিকে খাবার টেবিলে একা আসতে দেখে ওর বড় আপা রেশমি জিজ্ঞেস করলো, কিরে তুই একা কেন, রিমন কই? ওফ আপু তুমিও শুরু করলে, খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
আরে বাবা, তোকে একা এখানে দেখলে রাগ করবে না? তুই তো জানিস বাবা অনেক রাগী মানুষ। আর ইদানিং কি বিহেভ করছে। আমি জানি না ও কোথায় আছে, তোমরা পারলে গিয়ে খোঁজো। জানিস না মানে? রাতে ও রুমে ছিল না? অয়নী উদাসীন একটা ভাব করে বলল, না। রেশমি চোখ বড় বড় করে বলল, না মানে কি? তাহলে ও কোথায় ছিল? সেটা তো জানি না, জানলে প্রথমেই তো বলে দিতাম। তোমাকে এত প্রশ্ন করা লাগতো না। রেশমি কিছু বলতে যাবে তখনই রিমন রুম থেকে বের হলো। রেশমি অয়নীকে খোঁচা দিয়ে বলল, খুব তো বললি জানিস না, রুমের মধ্যে লুকিয়ে রেখেছিস, এটা বলতেই পারতি। রিমন খাবার টেবিলে না বসে সোজা মেন গেটের দিকে যাচ্ছিল। তখনই রেশমি ডেকে বলল, রিমন কই যাও? ব্রেকফাস্ট করবা না? না আপু, বাইরে থেকে করে নিব। রেশমি কিছু বলতে যাবে তখনই রেশমির বাবা শফিক সাহেব রুম থেকে বের হয়ে বলল, না, তুমি আমাদের সাথেই নাস্তা করবে। বাড়ির নতুন জামাই যদি বাইরে নাস্তা করে তাহলে আমার মরে যাওয়া উচিত। আমি এখনও বেঁচে আছি। সো এখন কিছু যাতে না হয় সকলকেই সতর্ক করছি। শফিক সাহেবের কথা শুনে অয়নীর গলা দিয়ে আর খাবার নামছে না। অয়নী খাবার ছেড়ে উঠে গেল। রেশমির বর কিছুদিন আগে বিদেশে গেছে, তাই রেশমি কয়েকদিন নিজের ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছে। খেতে খেতে শফিক সাহেব বললেন, শোনো রিমন, এই ফ্যামিলি নিজের মতো মনে করে সব কিছু করবে। আর তুমি বাইরে খাবার খেতে যাচ্ছিলে কেন? কেউ কি কিছু বলেছে তোমাকে? না আঙ্কেল, আমি ভাবলাম আপনাদের সাথে খাওয়া কেমন দেখাবে তাই। যাই হোক, আমাকে বাবা বলে ডাকবে, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবে। রিমন একটু লজ্জাকর ভঙ্গিতে মাথা দুলালো। কয়েকদিন কেটে গেছে, রিমন এখনও অয়নীর সাথে কোনো কথা বলেনি, এমনকি অয়নীও কথা বলতে সহমত দেখায়নি। একটা আশ্চর্যকর ঘটনা অয়নীর মাথায় ঘুরছে। অয়নীর বিয়ের দিন রিমনের বাড়িতে কেউ আসেনি। ছেলের পক্ষের কেউ থাকবে না এমনটা আবার হয় নাকি? রিমন বিছানায় বসে আছে, ল্যাপটপে কী যেন করছে। অয়নীর সাহস করেই বলতে গেল, আর আগে রিমন বলল, অয়নী এক গ্লাস পানি দাও তো। রিমনের কথায় অয়নী আকাশ থেকে পড়ার উপক্রম। যে ছেলের সাথে তার একটা ভালো কথা হয়নি সে কিনা তুমি করে কথা বলছে, আবার স্বামিত্ব দেখাচ্ছে। অয়নীর রাগের স্বরে বলল, ওই ছোট লোকের বাচ্চা, তুই আমারে হুকুম করিস? আমার বাবা কখনো আমাকে এক গ্লাস পানি ভরে খেতে বলেনি, আর তুই একটা ফকিন্নি হইয়া আমারে হুকুম করছিস?
তোকে না সেদিন বলেছি আমার সাথে স্বামীর অধিকার দেখাতে আসবি না? আগে তো মনে হয় ঠিক মতো খেতেও পারতি না, এখন বসে বসে আমার বাবার খেয়ে আবার আমাকে হুকুম করিস। রিমনের চোখে জল নেই, বুকে ব্যথা নেই, কারণ সেগুলো তালাবদ্ধ করে রাখা আছে, চাইলেও সেগুলো বের করতে পারবে না। অয়নী হনহনিয়ে রুম ত্যাগ করলো। রিমন উঠে এক গ্লাস পানি পান করে আবার যথা কাজে নিয়োজিত হলো। পরের দিন অয়নী কলেজ থেকে ক্লাস শেষ করে বের হতেই এক বান্ধবী বলল, কিরে অয়নী, তুই তো বলতি প্রেম করিস না, আবার এখন তো ঠিকই লুকিয়ে বিয়েটা সেরে ফেললি। আরেকজন বলল, আচ্ছা আমরা কি তোর আদৌ বন্ধু? বিয়েটা করলে আমাদের জানালি না, আবার এমন ভাব ধরে থাকিস যেন তোর বিয়ে হয়েছে সেটা তুই জানিস না। আচ্ছা আমাদের বললে কি এমন হতো বল? তোর বরকে কি আমরা নিয়ে যেতাম? শোন অয়নী, তোর বরের চেয়ে ভালো চাকরি, ভালো হ্যান্ডসাম ছেলে আমাদের পিছু পিছু ঘুরে, তোর বরকে পটিয়ে নিতাম না, বুঝলি? অয়নী কানে হাত দিয়ে একটু চিল্লানি দিয়ে বলল, চুপ কর তোরা, এই বিয়ে আমার অমতে হয়েছে, আমি এই বিয়েতে করতে চাইনি, শুধু বাবার কথা রাখতে যেয়ে আমি এই বিয়েটা করতে বাধ্য হয়েছি। বাহ, নাটক তো ভালোই জানি শুরু করেছিস। আচ্ছা ঠিক আছে বাবা, তোর কাছে ট্রিট চাচ্ছি না, তবু এমন নাটকটা বাদ দে। আমার কথা বিশ্বাস কর, ওই ছেলের সাথে আমার আগে কোনো সম্পর্ক ছিল না, এখনও নাই। আমি জাস্ট বাধ্য ছিলাম তখন। আচ্ছা ঠিক আছে, মানলাম তুই বাধ্য ছিলি, তাহলে তোকে যদি বলা হয় যে তুই এখন ওই ছেলেকে ডিভোর্স দিয়ে দে, পারবি দিতে? এটা পারবো না, পারলেই তো বিয়েই করতাম না। শোন অয়নী, আঙ্কেলকে আর কত দোষ দিবি তুই? বল যে ওই ছোট লোকের প্রেমে তুই হাবুডুবু খাচ্ছিস। রিমন হঠাৎই অয়নীর কলেজের সামনে এসে উপস্থিত। অয়নী আর ওর বান্ধবীদের কথোপকথন তখনও চলছে। অয়নীকে ইশারায় ডাকল রিমন। অয়নীর রাগে শরীর জ্বলছে। এবার অয়নীর বান্ধবীরা ঠাট্টা করে বলল, যা তোর হিরো ডাকছে, আমাদের তো এতক্ষণ ভূগোল বোঝালি, এখন সামনে তোর প্রমাণসহ উপপাদ্য দেখলাম, আর কি বলবি বল? অয়নী হনহনিয়ে গাড়িতে উঠল। রাগে নাকের ডগা লাল হয়ে আছে। শফিক সাহেব আজ অফিসে যায়নি, ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। অয়নী বাসায় ঢুকেই শফিক সাহেবকে বলল, বাবা আমি এই বিয়ে মানি না, তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করো। মেয়ের এমন অধপতনের দেখে শফিক সাহেব মরে যেতে ইচ্ছে করছে। পিছনে রিমন দাঁড়িয়ে আছে। শফিক সাহেবের রিমনকে বলল, কি হয়েছে রিমন? রিমন কিছু বলতে যাবে ঠিক তখনই রিমনের ফোনটা বেজে উঠল। কলটা রিসিভ করে ফোনটা কানে তুলল। ওপাশের কথা শুনে রিমনের হাত থেকে ফোনটা মেঝেতে পড়ে একটা বৃষ্টি ধরনের শব্দ হলো। ফোনটা আর আগের রূপে নেই, কয়েকটি খণ্ড হয়ে গেছে। রিমনকে দেখে রোবট রোবট লাগছে। শফিক সাহেব বলেই চলেছে, কি হয়েছে রিমন, বলো কি হয়েছে, চুপ করে আছো কেন?
রিমনের পক্ষ থেকে নেই কোনো উত্তর, নেই কোনো ভ্রুক্ষেপ। রিমন নিস্তেজ, নিস্তব্ধ, পলকহীনভাবে দাঁড়িয়ে আছে। ঘটনার আকস্মিকতা অয়নি অবাক, কি হলো ছেলেটার? আর কি এমন শুনল ফোনে? চলবে। রিমনের পক্ষ থেকে কোনো প্রকার উত্তর নেই। কিছুক্ষণ পর নিস্তব্ধতার আগমনে একটা দৌড় দিল রিমন। দৌড়ে সিঁড়ি দিয়ে নামছে। শফিক সাহেব রিমনের এমন কাণ্ড দেখে অবাক হয়ে পিছু পিছু ছুটলেন। বাসায় আসতে আসতে সন্ধ্যা হলো রিমনের। রিমনের বাড়ির মধ্যে ঢুকতেই দেখতে পেল বাড়ির মধ্যে অনেক মানুষের কোলাহলপূর্ণ আমেজ। আর একটু এগুতেই রিমনের চোখে উঠোনের মাঝখানে রাখা খাটিয়ার মাঝে একটা লাশের দিকে আটকে আছে। রিমন আবার কিছুক্ষণের জন্য নিস্তেজ নিস্তব্ধ হয়ে গেল। বুক যেন পাথর বিঁধে আছে। আস্তে আস্তে হেঁটে খাটিয়ার দিকে গেল। তারপর খাটিয়ার পাশে মাটিতে বসে বাবার মুখের দিকে তাকালো। সাদা কাফনে কাপড় মুড়িয়ে রাখা হয়েছে। নাকে সাদা তুলোর অস্তিত্ব। মুখটা কেমন মলিন, মনে হচ্ছে কিছু আকাঙ্ক্ষা রয়ে গেছে এই মলিন চেহারার পেছনে। কী সে আকাঙ্ক্ষা? হতেও পারে আমাকে শেষবারের মতো দেখতে চাওয়া। রিমনের চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু ভেতর থেকে কান্নার আওয়াজ বের হচ্ছে না। গলাটা ধরে আসছে, বুকের মাঝে শূন্যতার বাতাস বইছে। রিমনের চোখ দিয়ে অজরে পানি পড়ছে। রিমন চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে বলল, বাবা দেখো আমি এসেছি, তোমার চিকিৎসা করাবো বাবা, তুমি আবার একদম ভালো হয়ে উঠবে, তোমার কিছু হতে দেব না আমি, তোমাকে কোথাও যেতে দেব না। বাবা চোখ খোলো, বাবা একটা বার আমার মাথায় হাত বুলিয়ে দাও বাবা, ও বাবা ওঠো, দেখো আমি এসেছি। রিমন খাটিয়ার মধ্যে ওর বাবার লাশের মুখে হাত দিয়ে বলল, বাবা একটা বার চোখ খুলে দেখো বাবা, একটা বার দেখো। আশপাশের লোকজন রিমনকে ধরে একপাশে নিয়ে গেল। রিমন কাঁদছে আর হাত পা ছোড়াছুড়ি করছে। এলাকার লোকজন সবাই লাশ নিয়ে কবরস্থানের উদ্দেশ্যে রওনা হলো। রিমনের কান্না আরও বাড়ছে। ওই তোমরা আমার বাবারে কই নিয়ে যাও? আমার বাবার সাথে আমার অনেক কথা আছে। আমার বাবাকে আমার কাছে দাও, আমি বাবাকে একবার জড়িয়ে ধরব। বাবাকে অনেক দিন জড়িয়ে ধরি না, বাবার সাথে অনেক দিন একসাথে বসে গল্প করি না। আমার বাবাকে তোমরা নিয়ে কই যাও? রিমন কাঁদছে, সাথে অস্বাভাবিক আচরণ করছে। রিমনের কান্নার সাথে কাঁদছে আরও শত মানব। চোখ থেকে জলের সারি বেঁধে নামছে সকালের। সবাই শোকে আক্রান্ত। রিমনের সেই ছোট্টবেলার কথা খুব মনে পড়ে। বাবার সাথে বাজারে যাওয়া, বাবার সাথে পুকুরে গোসল করা, বাবার সাথে একসাথে পুকুরে গোসল করা রিমন কাঁদছে আর মনে পড়ছে সেই ছোটবেলার বাবার স্মৃতি। রিমনের মা অজ্ঞান হয়ে যাচ্ছে প্রথম থেকেই, ওনাকে স্যালাইনের সাথে সম্পৃক্ত করা হয়েছে। রিমনের বোন দূর থেকে দৌড়ে এসে রিমনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। রিমনের বোনকে সাইডে রাখা হয়েছিল, তাই রিমনকে এতক্ষণ দেখেনি। ভাই বোনের জর্জরিত কান্নায় বাড়িটা শোকে মুখরিত হচ্ছে। এক করুণ দৃশ্য। কাঁদতে কাঁদতে রিমন হঠাৎই অজ্ঞান হয়ে গেল। পড়ে যেতে গেলেই অন্যরা সামলে নিল। রাত হয়েছে, তবুও রিমনের জ্ঞান ফিরেনি। একবার কথা হয়েছিল, কিন্তু অস্বাভাবিক আচরণ করছিল, তাই তাকে আবার ঘুমের ওষুধ দিয়ে রাখা হয়েছে। রাত ৮টার সময় রিমনের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে রিমন দেখতে থাকে, আমি আমার বাবার কাছে যাব, আমাকে বাবার কাছে নিয়ে যাও। তোমরা কোথায় রেখে আসলে আমার বাবাকে? আমাকে নিয়ে চলো। রিমনের কান্নার বেগে বেড়েই চলছে। ডাক্তার পাশেই ছিল, তাই আবারও ঘুমের ইঞ্জেকশন দিয়ে শুইয়ে দিল। রিমনের এক বন্ধু বলল, ডাক্তার সাহেব, এত ঘন ঘন ইঞ্জেকশন তো এর তো খারাপ প্রভাব পড়তে পারে। না, সমস্যা নেই, তিনি অতি ডিপ্রেশনে আছেন, তাই এমন হচ্ছে। দুদিন কেটে গেল। রিমন এখন অনেকটাই অসুস্থ, বলা যায় পুরোপুরি অসুস্থ। বাবার প্রতি ছেলের এমন ভালোবাসা পৃথিবীতে সত্যিই বিরল। রিমনের অনেক অনুরোধ রিমনকে বাবার কবরের কাছে নিয়ে যাওয়া হলো। রিমন একা একা হাঁটতে কষ্ট পাচ্ছে, তবে হাঁটতে পারছে। রিমনের বাবার কবরের কাছে যেতেই আবারও হাউমাউ করে কান্না করা শুরু করলো। বাবা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না? তুমি তো আমাকে ছেড়ে কখনো খেতে চাইতে না। আমি কোথাও গেলে বারবার খবর নিতে। তবে আজ কেন এত নিশ্চুপ তুমি? আমার প্রতি কি তোমার খুব রাগ বাবা? আমাকে কয়েকটা দিন সময় দিলে না বাবা? আমি তোমাকে চিকিৎসা করিয়ে ভালো করব। সেই সুযোগ আমাকে দিলে না। আমাকে অপরাধী বানিয়ে রেখে গেলে বাবা। আমার যে আর বাঁচতে ইচ্ছে হয় না। ছোটোবেলায় কত খাবার বাজার থেকে কিনে এনে বাবাকে খাইয়েছ, নিজে কখনো মুখে দাওনি। আমি আর একবার খাবো বলে আজ কেন আমাকে একটা সুযোগ দিলে না তোমাকে সেবা করার? কেন তুমি ফাঁকি দিয়ে চলে গেলে বাবা? রিমনকে জোর করে ধরে ওর বন্ধুরা বাসায় নিয়ে আসলো। রিমন কিছুতেই আসতে চাইছে না। বাবা, তুমি আমার সাথে কথা বলা না পর্যন্ত আমি এক পাও এখান থেকে যাব না। কতদিন তোমার সাথে কথা বলা হয়নি বাবা, আজকে একটু কথা বলতে চাই। রিমনের বন্ধুদের চোখেও জলের অস্তিত্ব প্রচণ্ড। কেউ নিজেকে সামলাতে পারছে না রিমনের এমন পাগলামি দেখে। তার উপর রিমনকে সামলানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এর মাঝে সপ্তাহখানেক কেটে যায়। রিমনের মনে পড়ে শফিক সাহেবের কথা। রিমন ফোনটা খুঁজে চার্জে লাগায়। একটু পরে পাওয়ার অন করে দেখে কয়েক শতবার মিস কল। অনেকগুলো নাম্বার থেকে কল এসেছে। রিমন শফিক সাহেবের নাম্বারটা খুঁজে কল দিতে গেলেই একটা আননোন নাম্বার থেকে কল বেশি আসে মোবাইলের স্ক্রিনে। কলটা রিসিভ করতে ওপাশের বাণী, আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই? কথা নেই বার্তা নেই, হঠাৎ উধাও হয়ে গেলেন। আচ্ছা যাবেন তো ভালো কথা, আপনার জ্বালায় তো আর পারি না। বাবা সব দোষ আমাকে দিচ্ছে। আপনি এখন কোথায় আছেন বলেন তো? আর হুট করে চলে গেলেন কেন? কি হলো, কথা বলছেন না কেন? ডং করা বাদ দিয়ে কথা বলুন। রিমন নরম কণ্ঠে বলল, আসলে বাবা মারা যাওয়ায় মাথা ঠিক ছিল না, তাই কখন কি করতে হবে বুঝতে পারিনি। লাইনটা কেটে দিল। অয়নি ঘটনার আকস্মিককে অবাক নয় লজ্জিত। ঠিকানা অনুযায়ী রিমনের বাড়িতে অয়নীদের গাড়ি থামল। গাড়ি থেকে অয়নী আর শফিক সাহেব ও রেশমা নামল। ততক্ষণে অনেক লোকের আনাগোনা দেখা যাচ্ছে। রিমনের বাড়িতে এত বড় গাড়িতে কে এলো? লোকের মুখে আকাঙ্ক্ষা। রিমন রুম থেকে বের হলো, সাথে ওর মা ও বোনও। শফিক সাহেবের সাথে টুকটাক কথা বলছেন। রিমন ওর মাকে দেখিয়ে দিয়ে বলল, এটা আমার মা। শফিক সাহেব হেসে অয়নির দিকে তাকিয়ে বলল, তোর শাশুড়ি, সালাম কর। রিমনের মা অবাক হয়ে বলল, মানে? শাশুড়ি মানে কাকে বলছেন? শফিক সাহেব অয়নিকে দেখিয়ে বললেন, এটা আপনার বৌমা। রিমনের সাথে কিছুদিন আগে বিয়ে হয়েছে। রিমন অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কারণ সে জানে সে অপরাধী। ঘটনাস্থলেই সবাই অবাক। সবচেয়ে বেশি অবাক পাশে দাঁড়িয়ে থাকা রুবা নামের মেয়েটি, কারণ রুমার সাথে রিমনের পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়ে আছে এবং ওদের মাঝে কয়েক বছরের সম্পর্ক আছে। রুবা কিছুতেই বিশ্বাস করতে পারছে না, এটা কি করে সম্ভব? রিমন এত বড় একটা বিশ্বাসঘাতকতা করতে পারল? চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, আর জলের মাঝেই যেন একটা বাজনা বাজছে, বিশ্বাসঘাতক। অয়নি রিমনের মাকে সালাম করল। রিমনের মা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তিনি হাঁটতে ভুলে গেছেন। ছেলের এমন অধপতন তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। রুবা আস্তে আস্তে হেঁটে রিমনের সামনে এসে দাঁড়ালো। এখনও পর্যন্ত অয়নিরা রুবার সাথে রিমনের সম্পর্কের কথা জানে না, শুধু শফিক সাহেব জানেন। রুবা কিছু বলতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। রিমনের মা বোন রাগে ঘৃণায় মুখ ঢেকে ঘরে চলে গেল।
ছেলে তাদের এত নষ্ট হয়েছে তারা ভাবতেও পারছে না। রুবা রিমনের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে কেঁদে কেঁদে বলল, কি দোষ ছিল আমার? কেন অভিনয় করলে? তোমাকে তো সত্যিই ভালোবাসি, তাহলে এভাবে ছুঁড়ে ফেলে দিলে কেন? ভালোবাসা যে টাকার কাছে মূল্যহীন তা তোমাকে দেখে বড় প্রমাণ পেলাম। রুবা চোখের পানি মুছে বলল, যাই হোক, তোমার বউটা কিন্তু বেশ ভালো থেকো। রুবা দৌড়ে রিমনের বাড়ি ত্যাগ করলো। অয়নির রাগে শরীরে কাটা দিচ্ছে। রিমন যে একটা ছোট লোক সেটা আর বুঝতে বাকি নেই। রিমনের সাথে আর যাই হোক সংসার করা যাবে না, এমন প্রতারকের মুখ দেখাও পাপ। রিমন তখনও অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মাথায় কোনো কাজ করছে না। শফিক সাহেব রিমনকে বলল, তোমার মা হয়তো এটা মেনে নিতে পারছে না, এটাই স্বাভাবিক। আমার ক্ষেত্রে আমিও হয়তো এমনটাই করতাম। যাই হোক, আমরা আজ আসি, তুমি যথাশীঘ্রই চলে এসো, কেমন? নিতম্বের মতো সবাই রিমনের উপর বিশ্বাসের বাণী তুলে নিল, কিন্তু কেউ জানতে চাইল না রিমন কেন এমন করেছে। সন্ধ্যায় রিমন রুবার বাড়িতে গেল। রিমনকে দেখে রুবা ঘরের দরজা আটকে দিল। রিমন অনেকবার ডাকার পরও দরজা খোলেনি, এমনকি একটি কথাও বলেনি। রাতে রিমন একটা চিঠি লিখতে বসল। বৈদ্যুতিক বাল্বে নিবু নিবু করে জ্বলছে, সেই আলোতে রিমন এর কলমের পথ দ্রুত গতিতে অতিক্রম করে চলছে সাদা কাগজের বুকে। প্রিয় রুবা, জানি আমার উপর তোমার প্রচণ্ড ঘৃণা জন্মেছে। আমার মুখটা হয়তো আর দেখতে চাইবে না তোমার। এই চিঠিটা পড়বে কিনা জানি না, তবে লিখছি মনকে তুষ্ট করতে। আচ্ছা রুবা, তুমি তো আমাকে ভালোবাসো, যার দাবি খানিক আগেও প্রস্ফুটিত করেছ। আচ্ছা, ভালোবাসার মানুষের মুখ না বলা কথা কি চোখ দেখে বুঝতে পারা যায় না? যদি না যায় তাহলে কি যুগে যুগে কবিদের বলে যাওয়া বাণী মিথ্যা? আর যদি সত্যি হয় তাহলে আমার চোখের ভাষা তুমি কেন বুঝলে না? আমার অশ্রুসিক্ত নয়ন কি বলতে চাইছিল? তাহলে কি ভাববো তোমার ভালোবাসায় কমতি ছিল? জানো রুবা, কিছু কিছু সময় মানুষকে চুপ থাকতে হয়। তাই বলে এই নয় চুপ থাকাটা অপরাধ। একটু চুপ থাকার পেছনে কত শত কারণ রয়েছে তা কেউ জানতে চায় না। কেউ জানতে চায়নি আমি কেন এমন করলাম। আসলে সবাই স্বার্থপর। যদি তাই না হতো তাহলে তুমি আমাকে একবার হলেও বুঝতে চেষ্টা করতে। আসলে আমরা সবাই আমাদের নিজের ভাবনায় মোহিত, অন্যকে বোঝার সময় নাই। বাবা যখন প্রচণ্ড অসুস্থ, ডাক্তার সাহেব বাবার ব্রেন টিউমারের কথা জানালেন, তখন আমি সত্যিই নিজের মাঝ থেকে হারিয়ে গিয়েছিলাম। বাবার অপারেশনের জন্য অনেক টাকা প্রয়োজন। বাবাকে বাড়ি নিয়ে আসা হলো। যেই বাবার রক্তের টাকায় এত বড় হয়েছি, তাকে তিলে তিলে শেষ হতে দেখে আমি অন্য কিছু ভাবতে পারিনি। বিয়ে করে আমি টাকা পেয়েছি, কিন্তু তবুও বাঁচাতে পারিনি আমার বাবাকে।
এখন চলেই অনেক টাকা পাবো, কিন্তু আমার বাবাকে আর ফিরে পাবো না। বাবার করুণ চেহারা আমাকে প্রতিনিয়ত দংশন করত। আমি বেঁচে থাকতে বাবা চিকিৎসার অভাবে মারা যাবে এটা ভাবতেই লোমগুলো দাঁড়িয়ে যেত। কিছু সময়ের জন্য হলেও আমি স্বার্থপর হয়েছি। হ্যাঁ, আমি স্বার্থপর। আমার সর্বস্ব যে মানুষটির মাথার উপর ছায়ার মতো ছিল, তার জন্য একটু স্বার্থপরতা আমি চোখ বন্ধ করেই করতে পারি। জীবনের অন্তিমে আমি দাঁড়িয়ে, যেখান থেকে আমি আর ফিরতে পারবো না। আমি বন্দি। হ্যাঁ, আমি বন্দি টাকার কাছে। আমি বন্দি এই শহরের চাটুকারদের নির্দেশনায় আমি বন্দি। ভালো থেকো, ভালো কাউকে নিয়ে। চিঠিটা রিমনের চোখের পানিতে অনেকটা ভিজে গেছে। কোনো রকম ভাঁজ করে পকেটে রেখে দিল। রিমনের মাও রিমনের উপর নারাজ। জীবনের কঠিন মুহূর্তে কাউকে প্রয়োজন অবশ্যই। সেটা হতে পারে মা, বাবা, ভাই, বোন, বন্ধু বা ভালোবাসার কেউ। কিন্তু রিমনের পাশে এখন কেউ নেই। রাতের অন্ধকারে রিমন বের হলো রুবাদের বাড়ির উদ্দেশ্যে। তারপর সে যাবে দূষিত শহরে, বন্দি কারাগারে। রুবার বাড়ির সামনে দাঁড়িয়ে রিমন চিঠিটা ছিঁড়ে ফেলল। চিঠিটা যদি রুবা পড়ে তবে রিমনকে সে ভালো ভাববে এবং আবার রিমনের জন্য অপেক্ষা করতে থাকবে। অন্য কাউকে বিয়ে করে সুখী হতে পারবে না। কিন্তু এই চিঠিটা যদি রুবা না পড়ে, অজানাটা যদি না জানে, তাহলে রিমনের উপর রাগ করে ঠিকই একজনকে বিয়ে করে নেবে এবং রিমনের উপর তার অভিমানে সে সুখে থাকতেও চেষ্টা করবে। রিমন চায় না রুবা খারাপ থাকুক। চিঠিটা ছিঁড়ে অনেক টুকরো করে চেনা অজানা শহরের দিকে ঘন কালো অন্ধকারে পা বাড়ালো। রাত মধ্য হবে। অয়নির দরজা খুলে অবাক হলো, তার চেয়ে বেশি ঘৃণা দৃষ্টি নিয়ে মুখ ফিরিয়ে নিল। তোমার লজ্জা করা উচিত। আবার কোন মুখে এই বাড়িতে এসেছ? আসলে তোমার ঘৃণায় অয়নি আর কিছু বলতে ইচ্ছা করছে না। শফিক সাহেব ততক্ষণে এসেছেন রুমে। রিমন পিছু ফিরল, ত্যাগ করলো অয়নীদের বাড়ি। শফিক সাহেব ঠাস করে অয়নির গালে একটা চড় বসিয়ে দিলেন। আর দেখলেন কিছু ইতিহাসের পাতায় রচয়িতার মতো ঘটনা। রিমন বসে আছে ফুটপাতের রাস্তায়, পাশেই রাখা ফোনটা ভাইব্রেট হচ্ছে। খুব চেনা একটা নাম্বার স্ক্রিনে ভাসছে, কিন্তু তাতে তার কোনো ভ্রুক্ষেপ নেই। আলতো করে ফোনটার পাওয়ার অফ করে দিল। নষ্ট এই শহরে আর থাকতে চায় না সে। সে আর ফিরতে চায় না বন্দি ঘরে। বন্দি মানুষের জীবন খুব অজান্তা, যার আকাঙ্ক্ষা শেষ নেই। রিমন সিগারেটের ধোঁয়া উড়িয়ে আকাশ পানে তাকিয়ে আছে। ধোঁয়াগুলোর মিশ্রিত পাল্লা দেখে উপরেই উঠে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে দূর আকাশে, দূর বহুদূরে। সমাপ্ত।